উনিশশো চোদ্দোর একত্রিশে অক্টোবর বেলজিয়ামের এসের ব্রিজ থেকে এই গল্পের শুরু। শুরুতেই আমরা দেখতে পাই একটি শুনশান যুদ্ধক্ষেত্র, যেখানে দুজন সৈনিক এক যুদ্ধে জখম হওয়া সৈনিককে নিয়ে আসছে, আর কিছু সৈনিক যুদ্ধের ময়দানে অনবরত যুদ্ধ চালিয়ে যাচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে যে তারা যুদ্ধ করতে করতে দুর্বল হয়ে পড়েছে, আর এইবার তাদের বিশ্রামের প্রয়োজন। আর এই পরিস্থিতিতে নিজেদের টিকিয়ে রাখা যে কতটা কঠিন সেটা একজন সৈনিকই জানে। এরপর একজন লোক ক্যাপ্টেনের কাছে খবর নিয়ে আসে যে হেডকোয়ার্টার থেকে অর্ডার এসেছে ব্রিজে হামলা করতে হবে। তখন পাশ থেকে একজন বলে, আমাদের মধ্যে অতটুকু শক্তি আর বেঁচে নেই যে আমরা ব্রিজ পর্যন্ত পৌঁছাবো, আর ব্রিজ পর্যন্ত পৌঁছানোর আগেই হয়তো আমরা বেঁচে থাকবো না। এখানে জায়গাটার নাম এসের ব্রিজ হলেও ব্রিজ কিছুটা দূরে ছিল। ক্যাপ্টেন তখন সকল সৈনিকদের উদ্দেশ্যে বলে, আমরা আমাদের জীবনের রিস্ক নিতে চলেছি, কিন্তু আমরা সাহস নিয়ে লড়ব আর সবাই নিজেদের ঘরে ফিরে যাব। আর বলেন, শতাব্দী ধরে কবিরা প্রেমে মৃত্যুর স্বপ্ন দেখেছেন, যদি আমাদের এভাবেই মৃত্যু হয় আমি মনে করি আমরা ভাগ্যবান হব। অর্ডার আছে এখানে তিন ঘন্টা ওয়েট করতে হবে এবং বাতাস পূর্ব দিকে ঘুরে গেলে আমাদের কাছে যে গ্যাস কনসিস্টার আছে সেগুলো আমরা কাজে লাগাবো। তখন পাইরেট নামের এই লোকটি বলে, আর একটা রাস্তা আছে ক্যাপ্টেন, আমরা এখনই আক্রমণ করতে পারি, এমনকি পরবর্তী সাত থেকে আট মিনিটের মধ্যে, কারণ বাতাস পূর্ব দিকে মোড় নেওয়ার আগে পেত্রেলরা লড়াই করে, আর দেখুন ওরা লড়াই করছে। তাই বাতাস মোড় নেওয়ার সাথে সাথেই আমরা দুশো মিটার পথ অতিক্রম করে নেব, তাও সেটা শত্রুপক্ষ জেনে নেওয়ার আগেই, আর তখন আমরা অ্যাটাক করব। এই লোকটি বলে, তুমি যদি ভুল হও তাহলে বাতাসের জন্য গ্যাস আমাদের দিকেই ফিরে আসবে আর আমাদের সব সৈনিক অজ্ঞান হয়ে যাবে, তারপর তারা আমাদের মেরে ফেলবে। এই লোকটি তখন বলে, আমি ভুল নই, আমি যা বলছি নিশ্চিত হয়েই বলছি। তারপর প্ল্যান মতোই তারা প্রস্তুতি নিতে থাকে। এর মধ্যেই সামনে শত্রুপক্ষ চলে আসে এবং যুদ্ধ শুরু হয়ে যায়, আর যুদ্ধে জিতে যায় তারা। কিন্তু সামনেই ছিল শত্রুপক্ষের ফাঁদ, সেখানে পা দিয়ে ক্যাপ্টেন মারা যায় আর বাকি সৈনিকরা আহত হয়। এরপর তাদের নিয়ে আসা হয় হসপিটালে, আর ইনি হচ্ছেন এই ব্যক্তির প্রেমিকা, যে কিনা পেশায় একজন নার্স। সেই ব্যক্তি বলে, আমি তোমাকে তো এখানে আসতে না করেছিলাম। মেয়েটি তখন বলে, জানতে পারলাম এখানে একজন বীর সৈনিক আছে যে কিনা নিজের জীবনের ঝুঁকি নিয়ে নিজের দলকে বাঁচিয়েছে। তখন সে বলে, আমি সবাইকে বাঁচালেও আমার ক্যাপ্টেনকে আমি বাঁচাতে পারিনি, আর তুমি এখান থেকে চলে যাও, কারণ আমাদের সম্পর্ক হয়তো আর থাকবে না, আমি আগের মতো আর নেই, যুদ্ধে আমার মুখ ঝলসে গেছে, আমি দেখতে কুৎসিত হয়ে গেছি। তখন মেয়েটি তাকে সান্ত্বনা দেয় আর বলে, তুমি হয়তো জানো না, ভালোবাসা সৌন্দর্য থেকে নয়, মন থেকে হয়। আমি আজ তোমাকে যেমন ভালোবাসি সেভাবেই সারা জীবন ভালোবাসবো। দৃশ্য পাল্টায়, দেখানো হয় উনিশশো সাঁইত্রিশ সালের লন্ডন শহরকে, অর্থাৎ যুদ্ধের প্রায় তেইশ বছর কেটে গেছে। এই লোকটিকে চিনতে পারছো? হ্যাঁ, এই হলো সেই বীরযোদ্ধা পাইরাট। অনেকগুলো বছর কেটে গেছে, তাই সময়ের সাথে সাথে তার শরীরের ক্ষতও মিলিয়ে গিয়েছে। এখানে আমরা জানতে পারি এখন সে পেশায় একজন গোয়েন্দা, আর সে এখানে একটা পার্টিতে এসেছে, আর তার এখন এখানে আসার আসল কারণ আমরা পরে জানতে পারবো।
এখানে আমরা দেখি পার্টিতে এক কাপেল খুবই আনন্দ করছে ও ড্যান্স করছে। আর ঠিক তার কিছুক্ষণ পর পার্টিতে একটি মেয়ে আসে এবং সবার নজর তারই দিকে। এখানে জানা যায় তার নাম মিস লিনেট রেজুয়ে। আর সেই যে কাপেল ড্যান্স করছিল, লিনেট সেই মেয়েটিরই বান্ধবী। এদিকে দেখা যায় সেই গোয়েন্দা বসে বসে আনন্দের সাথে খাবার খাচ্ছেন। এই মেয়েটির নাম জ্যাক আর এর বয়ফ্রেন্ডের নাম সাইমন। লিনেটকে জ্যাক বলে, তুমি যে নতুন প্রপার্টিটা কিনেছো সেটা দেখাশোনা করার জন্য তো একজন ম্যানেজার চাই, তাই তুমি সাইমনকে তোমার ম্যানেজার হিসেবে নিযুক্ত করো। আর সাইমনকে বলে লিনেটকে নিয়ে ড্যান্স করতে। আবার সেটা দেখে সে নিজেই মনে মনে রেগে যায়। এমনিতেও এমন ড্যান্স করলে কোন মেয়ে রাগ না করে থাকতে পারে। দৃশ্য পাল্টায়। পাইরেটকে দেখা যায় সে পিরামিডের সামনে বসে কি যেন ভাবছে। সে দেখে পিরামিডের ওপর দাঁড়িয়ে কে যেন ঘুড়ি ওড়াচ্ছে। তখন সে রেগে যায়, তাকে সেখান থেকে নামতে বলে। সামনে গিয়ে পাইরেট দেখে সেটা বুক। তাকে পাইরেট আগে থেকেই চিনত। আর এই বুক হলো অলস টাইপের মানুষ, যে কিনা কোনো কাজ করতে চায় না। বুক পাইরেটকে তার মায়ের সাথে আলাপ করাতে নিয়ে যায়। আর বুকের মা হলো একজন পেইন্টার। এই যে ছবিটা সে আঁকছে, এর মধ্যে একটা রহস্য লুকিয়ে আছে, যেটা আমরা মুভির শেষে জানতে পারবো। দৃশ্য পাল্টায়। এরপর একটি বিলাসবহুল হোটেল দেখা যায়, যার নাম ফার্স্ট ক্যাটারেক্ট হোটেল, যেখানে দেখা যায় নিউলি ম্যারিড এক কাপেলকে। কিন্তু তারা আর কেউ নয়, তারা হলো সাইমন আর লিনেট। যেদিন লিনেটের সাথে সাইমন ড্যান্স করে, সেদিন তাদের দুজনের মধ্যে ভালোবাসা হয়ে যায় আর তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। এই হোটেলে তারা হানিমুনের জন্য এসেছে আর পার্টিও রেখেছে। সেই পার্টিতে লিনেটের ফ্যামিলির সবাই উপস্থিত আছে, আর যেখানে আমরা দেখতে পাই পাইরেটকেও। তোমার আমার মতো সেও অবাক হয়ে যায় আর ভাবে সাইমনের তো জ্যাকের সাথে বিয়ে হওয়ার কথা ছিল। কিন্তু যাই হোক, সে আর সেটা নিয়ে মাথা ঘামায় না। এই হচ্ছে অ্যান্ড্রু, লিনেটের বিজনেসের সব দিক দেখাশোনা করে। দেখে ভোলা ভালা মনে হলো এ কিন্তু অত্যন্ত চালাক। আর এই যে সঙ্গীত পরিবেশনা করছে এর নাম সালাম। এই হচ্ছে সালামের ভতিজি, এর নাম রাসেলি। এরপর সেখানে আসে জ্যাকলিন, আর সেটা দেখে লিনেট সেখান থেকে চলে যায়। দৃশ্য পাল্টায়। লিনেট আর সাইমন পাইরেটের সাথে দেখা করতে আসে আর এসে বলে জ্যাকলিনকে তারা বিশ্বাস করতে পারছে না, সে যখন তখন কিছু একটা বিপদ ঘটিয়ে দিতে পারে, তাই সে যেন জ্যাকের সাথে কথা বলে ওকে বোঝায়। পাইরেট এরপর জ্যাকের কাছে যায় আর জ্যাককে বোঝায় ওরা দুজন দুজনকে ভালোবাসে, একসাথে সুখেও আছে, তুমি নিজের মতো জীবনে এগিয়ে যাও, ওদের আর বিরক্ত করো না। কিন্তু জ্যাক জানায় সে সাইমনকে ভালোবাসে আর সে তাকে ছাড়া বাঁচতে পারবে না, আর সে তার কাছে একটি বাইশ ক্যালিবারের পিস্তলও রেখে দিয়েছে। পাইরেট বুঝতে পারে জ্যাককে বুঝিয়ে কোনো লাভ নেই, তাই সে সাইমন ও লিনেটের কাছে গিয়ে বলে তারা যেন নিজেদের বাড়িতে ফিরে যায় ও সেখানে গিয়ে নিশ্চিন্তে বসবাস করে। কিন্তু সাইমন হানিমুন ছেড়ে যেতে রাজি হয় না। লিনেটকে সে কথা দেয় আর কোনো প্রবলেম হবে না। এরপর লিনেট গিয়ে পাইরেটকে বলে সে কাউকে বিশ্বাস করে না, এমনকি তার আপনজনদেরও না। তার অন্যতম কারণ হলো তার সম্পত্তি। সে পাইরেটকে অনুরোধ করে সে যেন চারিদিকটা একটু খেয়াল রাখে। সাইমন আর লিনেট বসে গল্প করছিল, তখন অ্যান্ড্রে কিছু কাগজপত্র লিনেটকে সই করাতে নিয়ে আসে। এটা দেখে এই যে মহিলা, এনার নাম ম্যারি ভ্যান, যাকে লিনেট নিজের মায়ের মতো করে দেখে, সে সেখান থেকে চলে যায়। এসব দেখে অ্যান্ড্রু বলে কাজ তো পরেও হতে পারে, এই বলে সে চলে যায়। দৃশ্য পাল্টায়, একটা পার্টি চলছে, কিন্তু পাইরেট আছে তার নিজের ধান্দায়। তাকে দেখা যায় আবার সে সালামের সাথে ফ্লার্টিং করতে ব্যস্ত, বোঝো ঠেলা। বুক তখন এসে বলে কি খবর, তোমার তো সালামের প্রতি একটু বেশি ইন্টারেস্ট মনে হচ্ছে, আমার তো মনে হয়েছিল তুমি কখনো এসবের মধ্যে পড়বে না। পায়াট বলে প্রেম হয়েছিল আজ থেকে বহু বছর আগে, কিন্তু সেই বেদনা আমি আজ পর্যন্ত ভুলতে পারিনি। এরপর পাইরেট বুককে বলে, তোমার রাশলিকে কেমন লাগে? বুক বলে, ও হ্যাঁ, ওই মেয়েটা, ও তো লিনেটের ছোটোবেলার বন্ধু। পাইরেট বলে, তুমি আমার থেকে লুকিয়ে রাখবে? আমার থেকে? আমি জানি তুমি রশলিকে ভালোবাসো। তখন বুক জানায়, হ্যাঁ ওকে আমি ভালোবাসি, কিন্তু মায়ের ভয়ে ওকে বিয়ে করতে পারছি না। আমি এখনও কোনো উপার্জন করি না, মা ওকে পছন্দ করে না, কারণ ও নিচু জাত আর ও আমাদের ক্লাসে কোনো দিক থেকেই ম্যাচ করে না। এরপর লিনেট একটি বড় শিপ নিয়ে আবু থামেলের দিকে রওনা দেয়। সেখানে গিয়ে লিনেট আর সাইমন একটু শারীরিক ব্যায়ামে ব্যস্ত হয়ে পড়ে, আর সেই সময় একটি বড় পাথরের টুকরো তাদের মধ্যে পড়তে পড়তে তারা বেঁচে যায়। এরপর সেখানে বালির ঝড় শুরু হয়ে যায় আর তারা যে যার মতো নিজেদের ঘরে চলে আসে। শিপে এসে লিনেট আবার জ্যাককে দেখতে পায় আর প্রচণ্ড রেগে যায়। সাইমনকে বলে যেভাবেই হোক জ্যাককে শিপ থেকে বার করে দিতে। সাইমন বলে, ও আজ থেকে তিন চার মাস আগে এই শিপের টিকিট কেটে রেখেছে, ওকে এইভাবে তাড়ানো যাবে না। লিনেট বলে, প্রয়োজন পড়লে আমি পুরো শিপ কিনে নেবো, কিন্তু ওকে তাড়াও। এই বলে সে চলে যায়। এর থেকে বোঝা যাচ্ছে জ্যাকের এই শিপে থাকাটা বহুদিন আগে থেকে প্ল্যানিং ছিল। রাতে ডিনার করার পর সাইমন বলে, জ্যাক তো আর শোধরাবে না, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি নিজেদের বাড়িতে ফিরে যাব। এটা পাশে বসে জ্যাক শোনে আর সেখান থেকে রেগে চলে যায়। এরপর জ্যাক পাইরেটকে বলে, সাইমন এখন আমাকে ভালোবাসে ঠিক আগের মতো, লিনেট ওকে বশ করে নিজের কাছে রেখেছে। পাইরেট বলে, এখনও দেরি হয়নি, তুমি অন্যের জীবন খারাপ করো না, তার থেকে তুমি নিজে একটা নতুন জীবন শুরু করো। যেটা তুমি চাইছো সেটা হয়তো পাবে না, কিন্তু কে জানে হয়তো ঈশ্বর তোমার জন্য আরও ভালো কিছু রেখে দিয়েছে। জ্যাক বলে, যেই দিন আমি সাইমনকে প্রথম দেখেছি সেই দিনই বুঝে গেছি ওর থেকে দূরে গেলে আমি বাঁচতে পারবো না। পাইরেট বলে, আমি এই কথা ভাবতাম, তাকে হারানোর কথা ভাবলে আমার আত্মা কেঁপে উঠত, কিন্তু শেষ পর্যন্ত হারিয়ে ফেললাম। জ্যাক বলে, কার হাতে? পাইরেট বলে, কারোর হাতে নয়, যুদ্ধের ময়দানে। আমি তখন হাসপাতালে ছিলাম, এক মাসের মধ্যে সুস্থ হয়ে উঠে ওর সাথে ক্রিসমাস পালন করার কথা ছিল, কিন্তু যেই ট্রেনেও আসছিল সেই ট্রেনে বোম রাখা ছিল আর সব শেষ। এই বলে পাইরেট মনের দুঃখে সেখান থেকে চলে যায়। দৃশ্য পাল্টায়। সাইমন আর লিনেটকে দেখা যায় তারা কিছু একান্ত মুহূর্ত কাটাচ্ছে। সেখানে জ্যাকও চলে আসে। লিনেট বলে, আমি বিছানায় যাই, তুমি চলে আসো। আর যাওয়ার আগে লিনেট জ্যাককে বলে, ভালো হতো যদি আমরা আগের মতোই বন্ধু থাকতে পারতাম, কিন্তু সেটা আর সম্ভব নয়। এরপর গুড নাইট বলে লিনেট ঘুমোতে চলে যায়। ইতিমধ্যে সাইমন আর জ্যাকের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায় আর জ্যাককে খুব বাজেভাবে অপমান করতে থাকে সাইমন। সেই মুহূর্তে জ্যাক সাইমনের উপর গুলি চালায়। সেই গুলি গিয়ে লাগে সাইমনের পায়ে। গুলি লাগার পর জ্যাক নিজেই কান্নাকাটি করতে থাকে আর বুক যায় ডাক্তারকে ডাকতে। এই ডাক্তার হলেন লিনেটের পুরনো প্রেমিক, যার সাথে লিনেটের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু তারপর তার সাইমনকে ভালো লেগে যায় এবং তারা বিয়ে করে ফেলে। এদিকে রশনি জ্যাককে নিয়ে বোর্ডসের কাছে যায়, সেও পেশায় একজন নার্স। তারপর ঘুমে ইঞ্জেকশন দিয়ে জ্যাককে ঘুম পাড়িয়ে দেয় আর বলে, কোনো চিন্তা নেই, সব ঠিক হয়ে যাবে। এদিকে ট্রিটমেন্টের জন্য সাইমনকে ডাক্তার নিয়ে যায়। দৃশ্য পাল্টায়। অবাক করা কাণ্ড হলো লিনেটের কাজের লোক লুইস বার্কেট সকালে দরজা খুলে দেখে লিনেটকে কে যেন মেরে ফেলেছে। আর এই দেখে সে চিৎকার করে আর সব লোক সঙ্গে সঙ্গে জড়ো হয়ে যায়। ডাক্তার বলে মৃত্যু রাতেই হয়েছে। পাইরাট বুঝতে পারে এখানে কোনো বড় গন্ডগোল আছে। লিনেট ঠিকই বলেছিল, তার সন্দেহ ঠিকই ছিল। পাইরাট এবার নড়ে চড়ে বসে ও ইনভেস্টিগেশন শুরু করে। সন্দেহ গিয়ে পড়ে জ্যাকের ওপর, কারণ তারই একমাত্র পথের কাঁটা ছিল লিনেট। আর লিনেটকে টোয়েন্টি টু ক্যালিবারের বন্দুক থেকে গুলি করা হয়, যেটা ছিল জ্যাকের কাছে। নার্সকে জিজ্ঞেস করায় সে বলে জ্যাক সারা রাত তার কাছেই ঘুমোচ্ছিল, সে কী করে লিনেটকে মারবে। রাসলিকে পাইরাট জিজ্ঞাসা করে, গতকাল রাতে যখন জ্যাক সাইমনকে তার বন্দুক দিয়ে গুলি করে তারপর সেটা কোথায় গেল?
সে বলে বন্দুক তো টেবিলের তলায় ছিল, কিন্তু জ্যাককে নার্সের কাছে দিয়ে আসার পর সে দেখে সেটা সেখানে নেই। পাইরেট বলে তার মানে এর মধ্যেই খুনি সেই বন্দুক দিয়ে লিনেটকে খুন করে আর দুজন প্রেমিককে সারা জীবনের মতো আলাদা করে দেয়। আর বুককে বলে নদীর জলে তল্লাশি করতে, সেখানে নিশ্চয়ই কিছু না কিছু পাওয়া যাবে। লিনেটের লাশ দেখে সাইমন কান্নায় ভেঙে পড়ে আর বলে জ্যাকই লিনেটকে মেরেছে। পাইরেট বলে না, এই কাজ সে করেনি, তার প্রমাণ তার কাছে রয়েছে। এরপর একে একে সবাইকে জিজ্ঞাসাবাদ করতে থাকে পাইরেট। প্রথমে সাইমনকে, তাকে বলে তোমার কাকে সন্দেহ হয়? সে বলে ডাক্তার তার পুরনো প্রেমিক, আমার তাকে একদমই পছন্দ ছিল না, সে এই শিপে থাকে আর সে লিনেটকে অন্যভাবে দেখত। তারপর লুইস জানায় সে একটা ছেলেকে ভালোবাসত, কিন্তু লিনেট তাকে তার থেকে আলাদা করে দেয়। আর লিনেট তাকে বলে তোমার সব দেনা আমি মিটিয়ে দেবো, তুমি লুইসকে ছেড়ে দাও। আর তারপর ছেড়ে লুইসকে ছেড়ে চলে যায়। লুইস বলে যদি লিনেট সেই টাকা আমাকে দিত তাহলে হয়তো আজকে আমার জীবন অন্যরকম হতো। লুইস বলে সে গরিব, তাকে যেন এসবের মধ্যে ডাকা না হয়। সাইমন বলে আমার মনে হয় ও কিছু করেনি, ওকে যেতে দেওয়া উচিত। এরপর ডাক্তারকে পাইরেট জিজ্ঞাসা করে, ডাক্তার তুমি এটা বলো, তোমার মন এত বড় কি করে হলো যে তুমি তোমার গার্লফ্রেন্ডের বিয়েতে আসার জন্য রাজি হয়ে গেলে? আর বলে তোমার পাসপোর্টের ব্যাপারে কিছু জানার ছিল, তোমাকে সবাই ডাক্তার উইন্ডলেসাম নামে জানে, কিন্তু এটা তো তোমার আসল নাম নয়, তোমার আসল নাম লর্ড উইন্ডলেসাম, এরকম কেন? ডাক্তার তখন জানায় সেটা আমার ট্র্যাডিশনাল নেম, যেটা পারিবারিক কাজে ব্যবহার হয়, আর ডাক্তার উইন্ডলেসাম সে নিজের মর্জির মালিক। সে জানায় ইন্ডিয়া, আফ্রিকা বহু দেশে সে ঘুরেছে। পাইরেট বলে তুমি তাহলে নবাবি ছেড়ে গরিবি হাঁটানোর কাজে কেন লেগে পড়লে? সে জানায় লিনেটও তাকে নিয়ে এরম মজা করতো। ডাক্তার বলে তবে সাইমনকে আমার ঠিক সুবিধার মনে হয় না। পাইরেট বলে ঠিক একইভাবে তোমার ওপরও সন্দেহ আছে সাইমনের, কারণ তুমি সাইমনকে কাল রাতে খুব ভারী ডোজের ইঞ্জেকশন দিয়েছিলে, তাই তুমি যদি ঘর থেকে বেরিয়েও যাও সেটা সে বুঝতে পারবে না। ডাক্তার বলে সবাই মনে করতো আমি লিনেটকে বিয়ে করতে চাই সম্পত্তির জন্য, কিন্তু কেউ এটাই জানতো না যে আমি লিনেটকে সত্যি ভালোবাসতাম। এরপর অ্যান্ড্রুকে জিজ্ঞাসা করায় সে বলে লিনেটকে আমি ছোটবেলা থেকেই জানি, তার বাবাও গরিবের টাকা মেরে বড়লোক হয়েছিল আর লিনেটও সেই পথেই হাঁটছিল। পাইরেট বলে আমি কি তোমার হাতের ফাইলটা দেখতে পারি? অ্যান্ড্রু জানায় ক্ষমা করবেন, এটা আমি করতে পারবো না, লিনেট মারা গেছে তাই ওকে একটু হলেও সম্মান করুন। পাইরেট বলে তুমিই হয়তো লিনেটকে খুন করেছো, কারণ আমার কাছে খবর আছে তুমি লিনেটের বহু টাকা এদিক ওদিক করেছো আর নিজের সম্পত্তি বাড়িয়েছো। তুমি ভয় পেয়েছিলে লিনেট যদি তোমার কাছে এইসবের হিসেব চায়, তাই তুমি ওকে মেরে ফেলেছো। অ্যান্ড্রু বলে আমাদের বিজনেসে বহু দামি দামি জিনিস বিদেশ থেকে এক্সপোর্ট ইম্পোর্ট করতে হয়, তাই নিজেকেও সাবধানে সব ডিল করতে হয়। যদি লিনেটকে আমার মেরে ফেলা হতো তাহলে আমি এটা ইউজ করতাম। পাইরেট বলে ঠিক আছে তুমি যেতে পারো। এরপর পাইরেট নার্স বর্সের কাছে আসে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা শুরু করে। সে জানায় সে দশ বছর ধরে ম্যারিভ্যানের সাথে আছে। পাইরেট বলে হ্যাঁ ঠিক। বাওয়ার্স তখন বলে হ্যাঁ আমি কাঙাল হয়েছি লিনেটের বাবার জন্য। যখন একটা ফাইল সই করাতে অ্যান্ড্রু লিনেটের কাছে গিয়েছিল মনে আছে, তখন ম্যারিভ্যান যে রেগে চলে গিয়েছিল, এর কারণ হলে ওই ফাইলে ছিল লন্ডনের একটি বাড়ি লিজে দেওয়ার কথা, আর সেটা আগে সেই বাওয়ার্সের ছিল। সেটা কায়দায় করে লিনেটের বাবা এনার থেকে কেড়ে নেয়। এর থেকে বোঝা যাচ্ছে বদলার একটা আগুন তো এর মধ্যে লুকিয়েছিল। বাওয়ার্সের চিৎকার শুনে সেখানে ম্যারিভ্যান চলে আসে আর পাইরেটকে বলে তুমি কি আমাদের এইসব কথা জিজ্ঞাসা করার? পাইরেট বলে আমি জানি লিনেট মারা যাওয়াতে সব থেকে বেশি উপকার আপনারই হতো। ম্যারিভ্যান বলে এইসব দোষ আমার উপর না দিয়ে তুমি আসল খুনিকে ধরো।
সেটা আরও কাজের হবে। আর এরপর পাইরাট যা বলে সেটা শুনে আমি নিজেই অবাক হয়ে গেছি। এই যে বাওয়ার্স আর ম্যারি ভ্যান আসলে দুজন দুজনকে ভালোবাসে, এক কথায় যাকে বলে হামসাফার। যেহেতু এরকম ভালোবাসার কোনো নাম হয় না, তাই ম্যারি ভ্যান বাওয়ার্সকে নার্স হিসেবে নিজের কাছে রেখে দিয়েছে। নদীর জলে তল্লাশি চালানোর পর একটি টোয়েন্টি টু ক্যালিবারের বন্দুক এবং একটি ওড়না পাওয়া যায়। এরপর জিজ্ঞাসা করা হয় সালামকে। পাইরাট জানতে চায় এখানে আসার আগে তুমি কি লিনেটকে চিনতে? সে বলে না, শুধু একবার দেখেছিলাম। কিন্তু সাইমন পাইরাটকে আগে থেকে জানিয়ে রেখেছিল যে সালাম আর লিনেটের মধ্যে নাকি একবার ঝামেলা হয়, আর সেটা নাকি শত্রুতা থেকে কিছু কম নয়। সালাম বলে এই কথা সাল উনিশশো চব্বিশের, যখন আমি এত নাম করা গায়িকা ছিলাম না। আমি আমার মেয়েকে নিয়ে পুলে স্নান করতে যাই, আর সেখানে একটা বাচ্চা ছিল। সে তার বাবাকে গিয়ে বলে সে গরিবদের সাথে স্নান করবে না। যখন তাদের সেখান থেকে চলে যেতে বলা হয়, সালাম না বলায় তখন তাকে সেখান থেকে ঘাড় ধাক্কা মেরে বের করে দেওয়া হয়। রসলি এসে বলে ওটা উনিশশো চব্বিশ নয়, উনিশশো পঁচিশ। সালাম বলে দেখেছো, এরও মনে আছে ওই দিনটা। পাইরাট বলে যদি কিছু মনে না করো তোমার মাথার পাগড়িটা একটু খুলবে, আমি দেখতে চাই। আর পাগড়ি খোলার পর দেখা যায় সেখানে একটি টোয়েন্টি টু ক্যালিবারের বন্দুক এবং সেটি হুবহু জ্যাকের মতো। সালাম বলে আমি এটা দুবার চালিয়েছি, কিন্তু নিজেকে বাঁচানোর জন্য, আর কাল রাতে এটা চালানোর মতো আমার কাছে কোনো কারণ ছিল না। আর হ্যাঁ, একটা কথা, লিনেট মারা যাওয়ার পর একটা খুব দামি হার তার ঘর থেকে চুরি হয়ে যায়। সেটা খুঁজে নিয়ে আসে বুকের মা, আর বলে এটা আমি আমার ড্রয়ার থেকে পেয়েছি। পাইরাট বলে আপনি নিজেই হয়তো এটা রেখেছেন, আর ধরা পড়ে যাওয়ার ভয় নিজেই আবার ফেরত দিচ্ছেন। লিনেটকে মারার জন্য আপনার কাছেও কারণ আছে। লিনেটই বুককে রসলির সাথে দেখা করায়, আর আপনি রসলিকে সহ্য করতে পারেন না, তারই বদলা হয়তো আপনি নিয়েছেন। সময় আসলে সব প্রমাণ হয়ে যাবে। এই বলে পাইরাট চলে যায়। পাইরাট এরপর সবাইকে এক জায়গায় ডেকে পাঠায়। সবাই উপস্থিত হলে পাইরাট বলে আমি আসলে এখানে এসেছিলাম একটা অন্য কাজে। বুককে সে বলে তোমার মাই আমাকে এখানে নিয়ে এসেছে, কারণ তোমার মা আমাকে রসলির উপর নজর রাখতে বলেছিল। এই কথা শুনে রসলি পাইরাটের উপর রেগে যায়। রেগে গিয়ে তাকে বিশ্বাসঘাতক বলে সেখান থেকে চলে যায়। দেখো, পাইরাট এতদিন তাদের সাথে মিশে তারই ওপর জাসুসি করছিল, তাই রসলির খারাপ লাগাটা এখানে স্বাভাবিক। কিছুক্ষণ পর লুইসের লাশ জাহাজের চাকায় পাওয়া যায়। তাকেও গলা কেটে হত্যা করেছে। লুইসের কাছ থেকে কিছু টাকা পাওয়া যায়। পাইরাট বলে তার মানে লুইস লিনেটকে খুন করার সময় সেই খুনিকে হয়তো দেখেছিল, তার কাছ থেকে ব্ল্যাকমেল করে টাকা চাইছিল, তাই তার এই অবস্থা। এর মধ্যে অ্যান্ড্রু বলে ওঠে ডাক্তারই লুইসকে মেরেছে, কারণ ডাক্তার লিনেটকে মেরে ফেলার সময় সেটা হয়তো লুইস দেখে ফেলে। এই হলো আসল খুনি। ডাক্তার বলে তুই তো আসল কালপিট, কারণ দিনের পর দিন তুই লিনেটকে ঠকিয়েছিস। তারপর দুজনের মধ্যে মারামারি লেগে যায় এবং সবাই সেই ঝামেলা কোনোভাবে শান্ত করে। সবাই মিলে পাইরেটকে বলে আর কত লাশ দেখবো আমরা, তুমি খুনিকে কবে ধরবে? এরপর তো আমাদের সবাইকে ইজিপ্টের জেলে পচে মরতে হবে। দৃশ্য পাল্টায়। বুক আর সাইমনকে নিয়ে পাইরেট এবার বসে। ও এইবার সে বুককে প্রশ্ন করতে থাকে। বুক বলে আমি কি লুকাবো যখন আমি কিছু করিনি? তাও তোমার শান্তির জন্য যা জানার জিজ্ঞাসা করো। পাইরেট বলে বুক তোমার কোট কোথায়? সাইমনের যখন গুলি লাগে তখন তুমি কেন আগে লিনেটকে রাখতে যাওনি? বুক বলে কারণ লিনেট ঘুমে ওষুধ খেয়ে ঘুমায়। পাইরেট রেগে গিয়ে বলে মিথ্যে, তুমি মিথ্যে বলছো। তোমাকে আমি নিজের এত ভালো বন্ধু ভাবতাম, আর তুমি আমাকে মিথ্যে বললে। তুমি লিনেটের ঘরে গিয়েছিলে আর ওর লাশও দেখেছিলে, কিন্তু তুমি সেই হাড়ের লোভ সামলাতে পারোনি, আর সেই হাড় চুরি করে সেখান থেকে পালিয়ে যাও। কিন্তু আমি যখন তোমাকে তল্লাশি নেওয়ার কথা বলি তুমি তখন সেটা ফেরত দিতে চেয়েছিলে। ঠিক তখনই তুমি লুইসকে কারোর থেকে টাকা চেতে দেখো। তুমি তাকে খুন হতে দেখেছো, আর তারপর সেই হার তোমার মায়ের ঘরে রাখো। জানো যে তোমার মাকে কেউ সন্দেহ করবে না। বলো সেটা কে ছিল, বলো বুক, বলো। বুক বলতে যাবে সেই সময় বুককে কেউ গুলি করে মেরে ফেলে পাইরেটের সামনে। পাইরেট অনেক চেষ্টা করেও তাকে ধরতে পারে না। রসলি বলে, আমি কিছু জানি না, তোমাকে যে করেই হোক বুকের খুনিকে ধরতে হবে। এমনিতেও বুক মারা যাওয়ার পর পাইরেট অনেকটা ভেঙে পড়ে, কারণ বুক তার খুব ভালো বন্ধু ছিল। দৃশ্য পাল্টায়, পাইরেট বসার ঘরে আসে আর এসে বলে, আমি বুককে ন্যায় বিচার দিয়েই ছাড়বো, খুনি এখানেই আমাদের মধ্যেই আছে, কেউ এখান থেকে কোথাও যাবে না। পাইরেট বলে, বুক যদি আজকে বেঁচে থাকতো তাহলে আমি ওকে বলতাম লিনেটের মতো মানুষ জন্মই নেয় শত্রু বাড়ানোর জন্য, কারণ শত্রু ছাড়া এদের জীবন অপূর্ণ থেকে যায়। আর ও আমার উপর হাসতো আর বলতো, শুরু করো পাইরেট তোমার খেলা। পাইরেট বলে, ভালোবাসায় মানুষ অন্ধ হয়ে যায়, আর এখানে ভালোবাসার জন্য লিনেট খুন হয়, লুইসের গলা কেটে দেওয়া হয় আর বুককে গুলি করে মেরে ফেলা হয়। পাইরেট বলে, আমার একবার মনে হয়েছিল লিনেটকে অ্যান্ড্রু মেরে ফেলেছে, কারণ অ্যান্ড্রুই আবু থামেলে লিনেটের ওপর সুযোগ পেতেই ওপর থেকে পাথর ফেলেছিল। অ্যান্ড্রু বলে, আমি জানি না আমি তখন কী ভেবে এইসব করেছিলাম, জানি আমি সৎ নই, কিন্তু আমি লিনেটকে মারিনি। পাইরেট বলে, না, এই লিনেটকে মারেনি, কারণ লিনেটের মৃত্যু কোনো হঠাৎ করে ঘটে যাওয়া ঘটনা নয়, সেটা একটা প্রি প্ল্যানিং মার্ডার, আর সেখানে আমাকে বুক পৌঁছে দেবে। পাইরেট বুকের মাকে জিজ্ঞাসা করে, আপনি বুকের জ্যাকেটটা এই ছবিতে সবুজ কেন রেখেছেন? বুক তো লাল রঙের জ্যাকেট পরেছিল। তখন বুকের মা বলে, আমার লাল রঙটা হারিয়ে গিয়েছিল। পাইরেট তখন বলে, না, ওটা হারিয়ে যায়নি, ওটা চুরি করা হয়েছিল। চুরি করেছিল লিনেটের খুনি, আর সেটা আর কেউ নয়, সেটা ওর হাজব্যান্ড সাইমন ডয়েল। ডাক্তার বলে, ও কী করে লিনেটকে খুন করবে, ওর তো পায়ে গুলি লেগেছিল। পাইরেট বলে, গুলি তো লেগেছিল সেটা সবাই জানে, কিন্তু কখন লেগেছিল সেটা কি কেউ জানে? মনে করুন যখন লিনেট লুইসের ওপর রেগে গিয়েছিল, কারণ লুইস লিনেটের নেল পলিশ নিয়ে আসতে ভুলে গিয়েছিল, আর সেটার রং রক্তের মতো লাল ছিল, যেটা দরকার ছিল সেই সময় সাইমনের। কিন্তু সাইমন সেটা না পেয়ে সেই লাল পেন চুরি করে। সাইমনের আরও ধাক্কা লাগে যখন লিনেট একজন ডিটেকটিভ নিয়ে আসে, আর তারও ব্যবস্থা সে করে দিয়েছিল। সাইমন আমার ড্রিঙ্কের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল, যাতে আমি সারা রাত ঘুমোই আর উঠতে না পারি, আর সেই সুযোগে সে লিনেটকে খুন করতে পারে। রসলিকে পাইরেট বলে, তুমি যখন সাইমনে গুলি লাগতে দেখো আর নার্সকে বুক ডাকতে যায়, তখনও গুলি লাগেনি, ও সেই সুযোগটাই কাজে লাগায় আর লিনেটকে খুন করে এরপর সে আবার সেখানেই ফিরে আসে। আর সেই ওড়না নিজের পায়ে রেখে সাইমন নিজের পায়ে নিজেই গুলি করে, যাতে আওয়াজ না হয়, আর তারপর সেখানে একটা গুলি ভরে দেয়, যাতে আমরা বুঝতে পারি বন্দুক থেকে তিনটে না দুটোই গুলি চলেছে। তারপর সে রুমাল, বন্দুক আর ওড়না তিনটেই নদীর জলে ফেলে দেয়, আর ডাক্তার আসার আগে নিজের জায়গায় বসে পড়ে। এরপর পাইরেট সাইমনকে বলে, তুমি এই প্ল্যানটা ফুলফিল করার জন্য এমন একজনকে ডাকলে যার সাথে লিনেটের শত্রুতার সম্পর্ক, আর এমনভাবে অভিনয় করলে যাতে তোমার ওপর দোষ দেওয়ার কথা কেউ স্বপ্নেও না ভাবতে পারে। পাইরেট বলে, লুইস আর বুককে সাইমন মারেনি, মেরেছে জ্যাক, আর আমি এটাও নিশ্চিত যে এই প্ল্যানের পিছনে তারই অবদান আছে। সবাই অবাক হয়ে যায়। পাইরেট বলে, সাইমন জ্যাকের বয়ফ্রেন্ড আগেও ছিল এবং এখনও আছে। লিনেটকে সাইমনের সাথে বিয়ে করানো, তারপর সেই বিয়েতে আসা, তারপর হঠাৎ শিপে আসা, এসব এই প্ল্যানেরই অংশ ছিল। তারা এমনটাই ভেবেছিল লিনেটকে মেরে ফেলার পর সব সম্পত্তি সাইমনের নামে হয়ে যাবে এবং তারপর সাইমনের কাছে জ্যাক ফিরে আসবে, তারপর তারা বিয়ে করে নেবে। সবকিছু ফাঁস হওয়ার পর সাইমন ও জ্যাক সবার সামনে একটু মুখের ব্যায়াম করতে থাকে ও নিজেরাই গুলি চালিয়ে মারা যায়।
সকালে তারা পোর্টে পৌঁছায়। সবাই এক এক করে শিপ থেকে বেরিয়ে আসে ও পাইরেটের সাথে দেখা করে চলে যায়। অ্যান্ড্রিও বলে, আমাকে কি অ্যারেস্ট করবেন? পাইরেট বলে, না, যদি তুমি সব চুরি করা টাকা ফেরত দিয়ে দাও। শেষে পাইরেটের ক্রাশ স্যালামও চলে যায়। আর এখানেই গল্পটা শেষ হয়। গল্পটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিও, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের গল্পে। বাই।